আসসালামু আলাইকুম দর্শক, আমার দেশ পত্রিকায় খুবই গুরুত্বপূর্ণ একটি খবর প্রকাশিত হয়েছে। দীর্ঘ 6 বছর পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে, এরপরে যেসব ছাত্ররা এখানে মনোনয়ন ফরম নিয়েছেন এবং প্রার্থী হয়েছেন, সেখানে 48 জন মোট সহসভাপতি পদে প্রার্থী হয়েছেন, অর্থাৎ ভিপি পদে প্রার্থী হয়েছেন এই ডাকসু নির্বাচনে। এই 48 জন ভিপি পদের প্রার্থীদের মধ্যে 20 জনই মাদ্রাসা শিক্ষার্থী ছিলেন। অর্থাৎ এই 48 জন ভিপি প্রার্থীদের মধ্যে 20 জন প্রার্থী অতীতে মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত ছিলেন এবং বর্তমানে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করছেন এবং এই ডাকসু নির্বাচনে ভিপি পদে প্রার্থী হয়েছেন। শুধু এটাই নয় বন্ধুরা, এই কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ মিলে মোট 500 জন প্রার্থী হয়েছেন যারা মাদ্রাসা পড়ুয়া ছিলেন। বন্ধুরা, গবেষকরা বলছেন এবারই প্রথম এত বিপুল সংখ্যক মাদ্রাসা শিক্ষার্থীরা এই ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে প্রার্থী হয়েছেন। কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে মোট প্রার্থী হয়েছেন 462 জন, মোট বৈধ প্রার্থী হয়েছেন 462 জন, মোট ভিপি প্রার্থী হয়েছেন 48 জন এবং এই 48 জনের মধ্যে 20 জন ভিপি প্রার্থী মাদ্রাসা পড়ুয়া শিক্ষার্থী। খুবই চাঞ্চল্যকর একটি খবর বন্ধুরা, যে মাদ্রাসা শিক্ষার্থীরা কোনো অংশেই কম নয়, তারা দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় ডাকসু নির্বাচনে 20 জনের মতো প্রার্থী ভিপি নির্বাচনের জন্য মনোনীত হয়েছেন। এখানে উল্লেখ করা যেতে পারে বন্ধুরা, যারা মাদ্রাসা শিক্ষার্থী এই 20 জন ভিপি প্রার্থীর মধ্যে রয়েছেন জাতীয়তাবাদী ছাত্রদলের আবিদুল ইসলাম খান, ইসলামী ছাত্র শিবিরের সাদিক কায়েম, বাগছাসের আব্দুল কাদের, ছাত্র অধিকার পরিষদের বিনিয়ামিন মোল্লা এবং স্বতন্ত্র প্যানেল ডিইউ ফার্স্টের ভিপি প্রার্থী জামাল উদ্দিন খলিল। বন্ধুরা, এই ভিপি প্রার্থীরা তাদের বক্তব্যে বলেছেন যে অতীতে অনেক শিক্ষার্থী মাদ্রাসা পড়ুয়া শিক্ষার্থী ছিল এবং তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়মিত অধ্যয়ন করেছিলেন, কিন্তু কখনো তারা তাদের পরিচয় প্রকাশ করতে পারেননি। তারা যখনই তাদের পরিচয় প্রকাশ করতেন যে তারা মাদ্রাসা শিক্ষার্থী ছিলেন বা মাদ্রাসা থেকে শিক্ষিত হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছেন শিক্ষা অর্জনের জন্য, তখনই তাদেরকে বিভিন্ন হুমকি, বিভিন্ন টর্চারের, বিভিন্ন হয়রানির শিকার হতে হতো। এই জন্য তারা তাদের পরিচয় গোপন করতেন। তারা যে মাদ্রাসা থেকে শিক্ষা নিয়ে এসেছিলেন তারা এই বিষয়টি গোপন করে চলাচল করতেন। আর এই কারণেই এমন খবর আগে প্রকাশ হয়নি বা এত সংখ্যক মাদ্রাসা শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন এবং তারা ছাত্র রাজনীতির সাথে জড়িত আছেন, এই বিষয়গুলো আমাদের সামনে আসেনি, মিডিয়াও প্রকাশ করেনি এবং এত চাঞ্চল্যের সৃষ্টি হয়নি। বর্তমানে যেহেতু পরিস্থিতি পাল্টে গিয়েছে, বর্তমানে রাজনৈতিক পরিবেশ বদলে গিয়েছে, এই কারণে এসব শিক্ষার্থীরা এখন আর তাদের অতীত শিক্ষা যে মাদ্রাসায় নেওয়া ছিল এবং তারা মাদ্রাসা পড়ুয়া শিক্ষার্থী ছিল, তারা এখন তাদের পরিচয় প্রকাশ করতে কোনো ভয় পায় না, এখন কোনো হুমকির সম্মুখীন হতে হয় না, কোনো হয়রানির শিকার হতে হয় না। এই কারণে তারা স্বাচ্ছন্দ্যেই বলতে পারছেন যে তারা মাদ্রাসা পড়ুয়া শিক্ষার্থী ছিলেন। আর এ কারণেই বর্তমানে ডাকসু নির্বাচনে প্রকাশ পেয়েছে যে কেন্দ্রীয় সংসদ ও হল সংসদ মিলে প্রায় ৫০০-এর অধিক শিক্ষার্থী এই নির্বাচনে প্রার্থী হয়েছেন এবং ভিপি পদে ২০ জন প্রার্থী হয়েছেন যারা মাদ্রাসা পড়ুয়া শিক্ষার্থী ছিলেন। আপনাদেরকে অনেক ধন্যবাদ বন্ধুরা, খবরটি শুনলেন। প্রতিদিনের লাইভ নিউজ আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রতিদিনের সরাসরি উল্লেখযোগ্য খবর আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করে থাকি। আপনারা মন্তব্য করে আপনাদের মতামতগুলো জানাতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।